আপনারা দেখছেন Time Friend YouTube channel. জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
বাঙালিদের মধ্যে ভয় তৈরি করে ভোট আদায়ের চেষ্টা চলছে, এনআরসি নিয়ে মমতাকে আক্রমণ হিমন্তের। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি নিয়ে অযথা আতঙ্ক ছড়াচ্ছেন, এমনটাই দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, এনআরসি নিয়ে কোনো ঘোষণা হয়নি, কিন্তু বিধানসভা নির্বাচনের আগে বাঙালিদের মধ্যে ফের ভয় ছড়াচ্ছেন মুখ্যমন্ত্রী। সম্প্রতি ঝাড়গ্রামের একটি জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় নাগরিকত্ব ইস্যুতে সরব হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমাদের শপথ এনআরসি করতে দিচ্ছি না, দেব না। অসম থেকে এনআরসি নোটিশ পাঠাচ্ছেন, সাহস তো কম নয়, নোটিশ পাঠালেই কেউ যাবেন না, আমরা এখান থেকে আইনজীবী দিয়ে লড়িয়ে নেব, বাংলায় থাকুন, শান্তিতে থাকুন। মমতার এই মন্তব্যের পাল্টা জবাব দিতে গৌহাটিতে এক সাংবাদিক বৈঠক করেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, হঠাৎ উনি বলছেন আমি এনআরসি মানব না, কি এনআরসির নির্দেশ দিয়েছে? বিগত পাঁচ বছরে উনি এনআরসি নিয়ে কথা বলেননি, এখন হঠাৎ তিনি এসব বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি আরও বলেন, বাঙালিদের মধ্যে ভয় তৈরি করা এবং তাদের ভোট আদায় করার কৌশল এটা। গত পাঁচ বছরে এনআরসি নিয়ে কথা বলেননি, এখন নির্বাচন আসছে তাই উনি এসব কথা বলতে শুরু করেছেন। অসমের মুখ্যমন্ত্রীর এই আক্রমণের জবাবে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার বলেন, আগে ওরা নিজেরা ঠিক করে নিক। শুভেন্দু অধিকারী বলছেন এনআরসি হচ্ছে হবে, ওদিকে আসামের মুখ্যমন্ত্রী বলছেন বাংলা এনআরসি হচ্ছে না, আগে নিজেরা ঠিক করুক কে এনআরসি করছে কি করছে না। তিনি আরও বলেন, উনি আসাম থেকে কেন বারবার বাংলার বাসিন্দাদের এনআরসি নোটিশ পাঠাচ্ছেন? আসলে পেছনের দরজা দিয়ে সিএএ ও এনআরসি এই দুই অস্ত্র ব্যবহার করে বাংলার সাধারণ গরিব মানুষকে দেশ ছাড়া করার পরিকল্পনা করেছেন। শুধু নিজেরা ক্ষমতায় থাকবেন, জিতবেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ধরে ফেলেছেন, তাই এসব কথা বলছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই রাজ্যের মুখ্যমন্ত্রীর মধ্যে রাজনৈতিক চাপানোতর চরমে উঠেছে। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই ইস্যু আরও বিতর্ক তৈরি করবে বলেই মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা।